হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো CBCS এর 6 সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, তাদের জন্য আজকে CC-14 History অনার্সের লাস্ট মিনিট সাজেশন নিয়ে কিন্তু আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে কোর্স করবে, অ্যাডমিশন নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে টোটাল 1500 রুপিস। এছাড়া কোনো পেপারে ব্যাক পেয়ে থাকলে বা একটা পেপারে নোটস নিতে চাইলে সেক্ষেত্রে 500 রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু পুরো কোর্সটা নিতে পারো। তো প্রথমত 3 নম্বরে 100% যে কোশ্চেন্স কমনগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। দেখো, অনেকগুলো প্রশ্ন আমি দিয়েছি এখানে, সর্বমোট 25টা প্রশ্ন। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে প্রথম রয়েছে define neo imperialism, big four মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা রয়েছে, মিলিটারিজম ইন ইউরোপ যেটা আছে, growth of militarism in Europe হালকার উপর দিয়ে পড়বে, NEPটা ভালো করে পড়বে, ওয়েল্ট পলিটিক ভালো করে পড়বে, ট্রিপল এন্টেন্ট অলরেডি বড় কোশ্চেনে তোমরা পড়বে, ইম্পেরিয়ালিজমটা পড়বে, লুডডেট মুভমেন্ট না পড়লেও চলবে, স্রেভার্সটা ভালো করে পড়বে, সোশিয়ালিজম হালকার উপর দিয়ে পড়বে, লেজেফিয়ার পলিসিটা ভালো করে পড়বে, এমস টেলিগ্রাম খুব ভালো করে পড়বে, ড্রেকাইজার বুনটা ভালো করে পড়বে, দেন ক্যাপিটালিজমটা ভালো করে পড়বে, ব্লাড অ্যান্ড আয়রন পলিসি ভালো করে পড়বে, নিও কলোনিয়ালিজম এটা না পড়লেও চলবে, হালকার উপর দিয়ে পড়ে নিতে পারো, জে হবসন ভালো করে পড়বে, হেরেনভলক থিওরি ভালো করে পড়বে, সেন্ট সাইমন রবার্ট আওয়েন ভালো করে পড়বে, effects of Spanish civil war এটা অলরেডি বড় তো তোমরা পড়ে নেবে, ইউটোপিয়ান সোশিয়ালিজম ভালো করে পড়বে, ম্যানশেভিক্স ভালো করে পড়বে, দেন রয়েছে ট্রিপল অ্যালায়েন্স, এটাও বড় কোশ্চেনে তোমরা পড়বে, তবু আলাদাভাবে পড়ে নিও। What do you mean by the term fascism, এই প্রশ্নটাও তোমরা কিন্তু বড়তে পড়বে, ঠিক আছে। দেন বলছে romanticism in the context of European culture, এটাও হালকার উপর দিয়ে পড়ে নিতে পারো। নেক্সট 6 মার্কসের জন্য Wilson's 14 points very very important, খুব ভালো করে পড়বে। Analyse the political causes of Russian revolution of 1905 AD, এটাও ভালো করে পড়বে। দেন প্রিন্সিপালস অফ সোশিয়ালিজম ভালো করে পড়বে, ডিফারেন্ট টাইপস অফ সোশিয়ালিজম হালকার উপর দিয়ে পড়বে, চার্টিস্ট মুভমেন্ট অফ ব্রিটেন ভালো করে পড়তে হবে, সোশ্যাল ডেমোক্রেসি ভালো করে পড়বে। দেন রাশিয়ান রিভোল্ট অফ 1905 বলছে what was its importance, এটাও খুব ভালো করে পড়বে। লেনিন বলশেভিক রেভলিউশনের লেনিনের ভূমিকা কী ছিল ভালো করে পড়বে। Then Germany responsible for outbreak of the first world war, এই কোশ্চেনটা ভালো করে পড়বে। আর্লি সোশিয়ালিস্ট আদি সমাজতন্ত্রবাদী পড়বে ভালো করে। রিফর্ম অফ অ্যাক্ট অফ 1832 এটাও ভালো করে পড়তে হবে। চার্টিস্ট মুভমেন্ট তো অলরেডি বলে দিলাম, পড়বে। Immediate consequences of world war one মোটামুটি পড়ে নেবে ভালো করে। ফ্যাসিজম বলেছি, তিনে না পড়লে ছয় পড়বে, ছয় পড়লে তিনে পড়ার প্রয়োজন নেই। Munich pact very very important.
আচ্ছা, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, রাশিয়ার ভূমিদা মানে মুক্তিদাতা যার বলা হয় মানে আলেকজান্ডার টুকে, সেটা পড়বে। 12 মার্কসের জন্য তোমাদের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, প্রথম প্রশ্নটা very very important, Bolshevik Revolution of Russia, ভালো করে পড়বে। Then describe the rise of socialism as an element in the political history of Europe before 1917. Then এটা ভালো করে পড়তে হবে। নেক্সট বলছে what are the basic features of Marxism, পড়ে নিও। দেন বলছে how would you ascribe the role of imperialism for the outbreak of the First World War, পড়তে হবে। গ্রেট ইকোনমিক ডিপ্রেশন, এটাও পড়তে হবে। নাজিজম ইন জার্মানি, এটাও খুব ভালো করে পড়তে হবে। রাশিয়ান রেভলিউশন, এটাও প্রিভিয়াসে এসেছিল। Cause of First World War মানে ওয়ার্ল্ড ওয়ার, প্রথম বিশ্বযুদ্ধের কারণটা, এটার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে 6 নম্বরের কোশ্চেনটা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের, ভালো করে পড়ে নেবে। Rise of development of capitalism, এটা হালকার উপর দিয়ে পড়ে নেবে। Give a critically assessment of the Spanish Civil War, খুব গুরুত্বপূর্ণ, এটা হালকা করে পড়বে। গ্রেট ডিপ্রেশন, এটাও হালকা করে পড়বে। মার্কসিস্ট ফিলোসফি অফ ডায়ালেটিক্যাল তোমার হচ্ছে মেটালিজম, এটাও হালকার উপর দিয়ে পড়বে। অক্টোবর রেভলিউশনটা আবার ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? তো এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়লে পরে তোমাদের 100% কমন তোমরা পেয়ে যাবে। তো যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছাতে পারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.